বিয়ে বাড়ির ভিডিও তো এখনও শেষ হয়নি, আমরা সকলে লজে আসলাম, তারপরে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তাই তো। এবার আমরা লজে এসে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা সবাই রেডি হতে বসে পড়েছি। আমি তিতির আর দিশাকে জাস্ট I মেকআপটা করে দিয়েছি, আর এখানে বরমশাইয়ের দাদাভাই তাকে পাঞ্জাবি পরিয়ে, মুকুট পরিয়ে, মালা পরিয়ে একদম সুন্দর করে রেডি করে দিয়েছে। কি সুন্দর লাগছে দেখো আমাদের বরকে, রেড কালারের একটা পাঞ্জাবি পরে দুর্দান্ত লাগছে একদম রিজুকে। তো চলো সবাই মোটামুটি আমরা রেডি হয়ে গেছি। আর আমি কিন্তু একদমই মেকআপ করিনি, একদম নো মেকআপ, কারণ এতটা দূর জার্নি করে গেছি আর আমার একদমই ইচ্ছে করছিলো না যে আবার এতগুলো স্টেপ বাই স্টেপ মেকআপ করতে বসি, আমার একদম অলস লাগছিলো। তো জানি না আমাকে কেমন লাগছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ফুলের মালাগুলোকে। তো আমাদের জানো তো কী হলো, এই গাড়িটা করে আমরা 1 কিলোমিটার দূরে একটু গেছিলাম, গিয়ে আবার ব্যাক করে আবার লজের সামনে এসে দাঁড়ালাম। লজ, বাড়ি আর তোমার আমরা যে লজটাতে আছি সবগুলো কিন্তু একদম পাশাপাশি। তাই মেয়ের বাড়ির কাকিমারা সবাই বলল যে একটু দূরে গিয়ে আবার তোমরা ব্যাক করে এসো, তাহলে জিনিসটা ভালো লাগবে দেখতে, ফিল হবে যে হ্যাঁ গাড়ি করে বরকে নিয়ে এসেছি আমরা। তো কাকিমা এখানে সুন্দর করে বরমশাইকে বরণ করছে। এই মুহূর্তগুলো সত্যি স্পেশাল, তাই না? যাদের লাইফে আসে তারাই মানে এই জিনিসটা ফিল করতে পারে। এই প্রথম আমি মানে বরযাত্রীর গাড়িতে বরের পাশে বসেছিলাম। আমার সাথে ছিল হচ্ছে তিতির, দিশা আর আমি। আর পর থেকে অ্যাড হলো হচ্ছে বিশ্বদীপ আর একজন যেন কে, ও দীপ ছিল। তো বেশ ভালো লাগছিল আর কি, যে কোনোদিনও এতদিন দেখেছি, আজকে ফিলটা করলাম যে বরের গাড়িতে বরের পাশে বসে আসতে কেমন লাগে, একটা অন্যরকম বরযাত্রী বলে কথা। তো এই জিনিসটা আর কি। তো এখানে দেখো সবাই একে একে রিজুকে বরণ করে নিচ্ছে, তারপর চলে যাব আমরা ভেতরে। বর বরণ করা কমপ্লিট হয়ে গেছে, এবার চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। কি সুন্দর সাজিয়েছে, আমি বাইরে থেকে বুঝতে পারছি যে পুরো প্যান্ডেলটা কিন্তু দারুণ সাজিয়েছে। আর সত্যিই তাই, বলতে বলতেই সেটাই হলো যে কি সুন্দর ভেতরটা করে, মানে ভেতরটা সাজিয়েছে, অপূর্ব অপূর্ব, খুব ভালো লাগলো দেখে। আর এখানে কাকিমা আমাদেরকে যেটা হয় আর কি আপ্যায়ন করছে।
কাকিমা এটা হাই বলো।
আসলে কাকিমার সাথে তো বোলপুরেই মানে একবার পরিচয় হয়েই গেছে না, তো যাই হোক বেশ সুন্দর লাগছিলো কাকিমাকে দেখতে। আর এইখানে এসে আমার আরও একটু বেশি ভালো লাগলো, কেন জানো তো, হারিয়ে যাওয়া একটা ঐতিহ্য যেটা আমি এই বিয়েবাড়িতে এসে ফিরে পেলাম। এখন তো সানাই বাজতে দেখিই না, কোনো বিয়েবাড়িতে আমি সানাই বাজতে দেখিই না। আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু দেখেছি যে প্রত্যেকটা বিয়েবাড়িতে সানাই বাজতো। দেখলে তো কি সুন্দর একটা জিনিস যেটা মনকে ছুঁয়ে গেল। কত বছর পর সামনে থেকে এরকম সানাই বাজতে দেখলাম, তাও আবার বিয়ের সানাই। তো যাই হোক, তোমাদেরকে আমি এটাই দেখাচ্ছিলাম আর কি। তো বউ মানে বিয়ে এখনও দেরি আছে, তাই আমরা প্রথমেই বউকে এক ঝলক দেখে এখানে খেতে বসে গেছি। আর মেনু কিন্তু জাস্ট দারুণ ছিল।
আর মেনুটা এখানে কি দেখাবো তোমাদের, তোমরাই দেখে নাও, আমি আর বলতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো যাই হোক, চলো আমরা এখানে খাওয়া দাওয়াটা আগে সেরে নিই, তারপরে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। খেয়ে দেয়ে নিয়ে চলে এসেছি আমাদের হবু বৌমার কাছে। কি অপূর্ব লাগছে ওকে দেখো। আজকে তো ওরই দিন, আজকে তো স্পেশাল দিন, ওকে নিয়েই সবাই আমরা ব্যস্ত থাকবো। আর এই পান পাতাটা উফ দারুণ দারুণ, চরম লাগলো দেখে। তো এখন শুরু হয়ে যাবে আমাদের বিয়ের অনুষ্ঠান। কি সুন্দর সাজিয়েছে দেখো, ছাতনাতলাটা দারুণ সাজিয়েছে, মনটা ভরে গেল ছাতনাতলাটা দেখে। আর ছাতনাতলায় আরও একটা জিনিস আছে যেটা আমি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে তোমাদেরকে নিয়ে যায় আর একটা জায়গায়, যেখানে রিজুকে এখন বর্তমানে নিয়ে যাওয়া হচ্ছে, মানে যেখানে এখন তাদের মালা বদল হবে, সাত পাকে ঘোরা হবে সেই জায়গাটাতে। এই যে এই সেই জায়গা যেখানে এখন বিধি হবে, তারপরে হবে মালা বদল। তো চলো দেখতে থাকো। কি দেখলে তো আমাদের বরের এন্ট্রিটা কীরকমভাবে হলো, দারুণ না? তো যাই হোক, এইখানে এখন হবে শুভ দৃষ্টি, তাই জন্য আমাদের মানে শিব আর পার্বতীকে সুন্দর করে এখানে দাঁড় করানো হয়েছে। দেখেও কিন্তু খুব ভালো লাগছে, তাই না? শুভ দৃষ্টি শেষ, এবার হবে আশীর্বাদ পর্ব। এই জায়গাটায় খুব সুন্দর একটা গান চলছিল, কিন্তু আমি কপিরাইটের ভয়ে সেই গানটা আমি এখানে দিতে পারলাম না, তাই আমি নিজের ভয়েসেই বলে দিচ্ছি। তো যাই হোক, এখানে দেখো কি সুন্দর লাগছে দুজনকে, পুরো মানে সামনে থেকে দেখতে না আরও বেশি ভালো লাগছিল। তো যাই হোক, চলো ওদের আশীর্বাদ পর্বটা হয়ে যাক। তারপর তোমাদেরকে আমি যেটা দেখাবো বলছিলাম সেটা হচ্ছে এই কুলোটা, যেখানে মোনালিসা আর রিজুর ছবিটা একদম মানে অবিকল মানে ওদেরকেই আঁকা হয়েছে। তো যাই হোক, গল্প করতে করতে এটা ওটা করতে করতেই দেখো আমাদের বিয়ে পর্ব কিন্তু শেষ, সিঁদুরদান কমপ্লিট। অপূর্ব লাগছে রিয়ার মুখটা, জাস্ট ওয়াও লাগছে গো। তো বিয়ে পর্ব তো মোটামুটি শেষ, এখন দুজনে খাবে, বেচারা অনেকক্ষণ থেকে না খেয়েছিল, এবার ওদের একটু শান্তি মতো খেতে দেওয়া হোক। আর কি মিষ্টি লাগছে ওই মুখটা দেখতে, তাই না? তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু বসে গল্প করছি। তো চলো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।